হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। একটু বের হয়েছিলাম, কোথায় যাইতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আমার ভিডিওটা। এখানে যে আপনাদের সাথে কথা বলতে বলতে এসে পড়লাম সীমান্ত স্কোয়ারে। এখানে আসছি, ছোট ভাই টাকা পাঠাইছে বাইরে থেকে, মার জন্য একটা টিভি কেনার লাগবে, সেজন্য ছোট বোনের যে টিভিটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এখন আবার নতুন করে টিভি কিনতে আসলাম। এখানে আসছে জাহিনার বাবা আসছে, জাহিনার আম্মু আসছে, আর মুয়াজ আসছে, আমি আসলাম। এসে যে আমরা শোরুমে, র্যাঙ্কস শোরুমে ঢুকছি, ঢোকার পরে দেখতেছি কোনটা নেওয়া যায়। এই ভাইয়া আবার একটা একটা করে দেখাইতেছে সব। দেখেন সিনারিগুলো মনে হইতেছে কি জীবন্ত, মানে জীবন্ত একবারে। আমার কাছে এত ভালো লাগতেছে। তারপরে যেখানে অনেকগুলো টিভি দেখার পরে আমরা একটা চয়েস করলাম। এখন ভাইয়া সেটাতে সেটাই মানে খুলে দেখাবে। এখানে অবশ্য ওই টিভিটার একটা অফার ছিল, সেই অফারের কথা শুনেই আবার আমরা ওইখানে গেলাম। আমি প্রথমে গেছিলাম লালবাগ। লালবাগ যাওয়ার পরে ওরা ওইখানতে বললো যে ম্যাডাম আমাদের এই শোরুমে তো ওইটা নাই, আপনি ওই সীমান্ত স্কোয়ারে যান, ওইখানে আমাদের ওই শোরুমে আছে এই টিভিটা, ওইটা অফার চলতেছে। মানে আগের দিন গেছিলাম, যাওয়ার পরে এই কথা বলার পরে পরে আমি আবার সকালবেলায় ভাইয়ার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ভাইয়া বললো যে আসেন, আমাদের এই অফার এখানে আছে। পরে আমরা এই সকালে যাব যাব করেও তারপরও মানে বারোটা বেজে গেল। এখন এই যে টিভিটাই খুইলা দেখাইতেছে। আর মুয়াজ তো এই পাশ দিয়ে যে দুষ্টামি করতেছে, ওর তো মানে হাত পা কোনো শান্তি নেই দেখেন। আর এই যে দেখছেন কি দুষ্টামি, বড় স্ক্রিন টিভির মানে স্ক্রিনের সামনে যাইয়া ও দেখাইতেছে। আর এখানে যে পান্ডা আমার হাতের মোবাইলটা নিয়েও আবার একটু ভিডিও নিছে পান্ডাটার। আর এখানে এই ভিডিওগুলো আমি করছি, আমার কাছে খুব ভালো লাগতেছে সিনারিগুলো, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, কারণ আপনারা তো আমার ফ্যামিলি মেম্বারই। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর ইদানিং দেখতেছি মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে, করার পরে আবার কাইটা দেয়। কেন করেন ভাই এটা আপনারা? যেই করেন মানে এই কাজটা খুব খারাপ না, সাবস্ক্রাইব করেনি কেন আর কাটেনি কেন? এটা তো একটা চ্যানেলেরও মানে ক্ষতি হয়।
সবার কাছে অনুরোধ রইল যাতে সাবস্ক্রাইব করার পর যাতে আর না কাটে, সেই অনুরোধ করলাম। আপনারা আমাদের সাপোর্ট করেন, আমরা ছোট ছোট ইউটিউবাররা, আপনারা সাপোর্ট, আপনাদের সাপোর্টে আমাদের দরকার। আর আপনারা সাপোর্ট করলে হয়তো একদিন আমরা বড় কিছু হইতে পারব। দেখেন আমি আবার এই যে বড় টিভির স্ক্রিনের একটু ভিডিওটা নিলাম। আমার কাছে এত ভালো লাগতেছে, মনে হইতেছে যে মানে বাস্তব, এটা বাস্তবে আমি জিনিসগুলো দেখতেছি। এগুলো আবার বড় বড় যাদের মানে হল রুম আছে সেখানে মানে ফি লাগাইলে ওইগুলো মানে ভালো লাগে, কিন্তু ছোটো রুমে এই টিভি আবার ভালো লাগে না কিন্তু তেমন। আমার কাছে দৃশ্যগুলো অনেক ভালো লাগলো, অনেক। তাই আমি আবার একটু ভিডিও করে নিয়ে আসলাম। দেখে মনে হইতেছে না যে হয়তো এখানে আমি দাঁড়ায় ভিডিওগুলো করতেছি, কিন্তু না, এটা আমি টিভির স্ক্রিন থেকেই নিছি। কিন্তু দেখেন সবাই মানে বুঝতে, অনেকেই বুঝতে পারবেন যে এটা টিভির স্ক্রিন থেকে, আবার অনেকেই বুঝতে পারবেন না। তারপর টিভি কিনে পেমেন্ট করার পরে আমরা আবার একটু মানে অনেক গরম পড়ছিল, পরে আমরা একটু লাচ্ছি খাইতে আসলাম। খাওয়ার পরে যেখানে জাহিনার আম্মু আর আমি দুইটা লাচ্ছি নিছি, কারণ মোয়াজের অনেক ঠান্ডার সমস্যা, এজন্য মোয়াজে মানে নিষেধ ডাক্তারের ঠান্ডা খাওয়া। আর এখানে লাচ্ছিটা মানে এত ভালো ছিল, মানে দামও বেশি, কিন্তু দাম বেশি হলেও লাচ্ছিটা অনেক টেস্ট ছিল। মানে আমি এই ধরনের লাচ্ছি আগে কোথাও খাই নাই। আপনারা যারা মানে খেতে চান তারা ওই যে সীমান্ত স্কোয়ারের নিচতলায় এই দোকানটা, এত ভালো একটা লাচ্ছি মানে বানায়। আর এখানে আমরা একটা ফুচকাও নিয়েছিলাম, কিন্তু ফুচকাটা আমার কাছে তেমন একটা টেস্ট লাগে নেই, কিন্তু লাচ্ছিটা অনেক মজা লাগছে। আমি আবার নেক্সট টাইম মাসফিকে নিয়ে যাব এই লাচ্ছি খাওয়ার জন্য। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আসলাম একটু, এই যে এখানে অনেকগুলো মানে বাচ্চাদের খেলনা, এই রাইডগুলোতে উঠতে হলে কয়েন নিতে হয়, চল্লিশ টাকার কয়েন নিতে হয়, নিয়ে কয়েন জমা দিলে মানে রাইডগুলো উঠা যায়। তাই আমরা যখন গেছি সেই সময় ভাইয়াটা গেছিলো গা মানে খাওয়ার জন্য, লাঞ্চ সময় ছিল তো খাবার খাইতে গেছে। এখন ওই পাশে যে লোকটা বসা দেখলেন ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে এখন তো নাই, উনি তো খাওয়ার জন্য গেছে, আসতে হয়তো দেরি হইব দেরি হইব এই জন্য মোয়াজ আবার একটু দুষ্টামি করতেছে। তো আমি বললাম যে রাইটে এমনি উঠেই তুমি খেলো। তা দেখেন মোয়াজের দুষ্টামি, মার্কেটে মানে ঢুকা মাত্রই খেলনাগুলো দেখে ও মানে আবদার, খালামণি আমি এগুলো তো, তো আমরা বলছি যে না কাজটা শেষ করি আগে, কাজটা শেষ করে তারপরে কিনি। কিন্তু ওই কাজ শেষ করতে করতে এই যে এখানে আবার ইয়ে হয়ে গেলো। আর টিভি নেওয়া হয়ে গেছে জাহিনার আব্বুর হাতে।
আর এখানে যে আমরা রাস্তা পার হয়ে আবার আসলাম গাড়িতে, গাড়ির জন্য, কারণ জাহিনার আব্বু এখানে একটা কাজ আছে, রায়বাজারের দিকে কাজটা শেষ করবে। আর আমরা আবার এই যে ধানমন্ডি লেকের কাছে দাঁড়ায়া রয়েছি গাড়ির জন্য, মানে দুপুর সময় একটা গাড়িও পাওয়া যেতেছে না, এই জন্য দাঁড়ায় অপেক্ষা করতেছি। আর এই যে দেখেন দৃশ্যগুলো কত সুন্দর, আমার কাছে এত ভালো লাগতেছে এই জায়গাটা দাঁড়াইছি পর মানে মনে হতেছে।